ভোটার তালিকা সংশোধনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া ঘিরে এবার বড়সড় পদক্ষেপ করল নির্বাচন কমিশন। বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের বিরুদ্ধে একাধিক অনিয়মের অভিযোগ জমা পড়ার পর নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিল, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করতেই হবে, এর বাইরে অন্য কোনো পদ্ধতি গ্রহণযোগ্য নয়। নির্দেশ অমান্য করলে সেই আধিকারিকদের শোকজ নোটিশ, বিভাগীয় তদন্ত, এমনকি প্রশাসনিক শাস্তির মুখেও পড়তে হতে পারে। ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারদের শোকজ করার নির্দেশ সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসারদের। বাংলা এসআইআর চালু হতেই বিভিন্ন জেলা থেকে অভিযোগ আসছিল, কখনো বিএলও হয় তৃণমূল নেতার বাড়ি থেকে ফর্ম দিচ্ছেন, কখনো আবার পার্টি অফিসে বসে চলছে ফর্ম বিতরণ, কখনো আবার বিএলও নয় তৃণমূল কর্মীরাই নিয়ে যাচ্ছেন বাড়ি বাড়ি ফর্ম, কোথাও তো একেবারে রাস্তার মধ্যে বেঞ্চ পেতে ফর্ম বিতরণ চলছে। রাজ্যের একাধিক জেলা থেকে এরকম অভিযোগ উঠছে। বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলা থেকে কমিশনের কাছে একের পর এক অভিযোগ জমা পড়তে থাকে। এই নিয়ে কমিশনে গুচ্ছ গুচ্ছ অভিযোগ দায়ের হয়, বিশেষ করে সরব হয় bjp. বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও একাধিক বিষয়ে নির্বাচন কমিশনে যান আরো কিছু অভিযোগ জানাতে। এরপর শনিবার নড়েচড়ে বসে নির্বাচন কমিশন। অভিযোগ, বারবার বলা সত্ত্বেও অনেক বুথ লেভেল অফিসারেরা বাড়িতে বাড়িতে এসআইআর এর ফর্ম দেওয়ার বদলে যেখান সেখান থেকে দিচ্ছেন। এরপরই কমিশন এই ধরনের বুথ লেভেল অফিসারদের শোকজ এবং তাদের ডিসিপ্লিনারি প্রসিডিং করার জন্য নির্দেশ দিয়েছে। suvenduadhikary বহুবার বিএলওদের হুমকি দিয়ে বলেছিলেন, কেউ যদি নিরপেক্ষতা বজায় না রেখে কাজ করেন তাহলে তাদের অবস্থা বিহারের বাহান্ন জন বিএলওর মতো হবে। শুভেন্দু বলেছিলেন, শুধরে যান।
এবং বিএলওদেরও কোনো পলিটিক্যাল পার্টির কথা না শুনে ইলেকশন কমিশনের গাইডলাইন টোটো ফলো করা উচিত। গাইডলাইনের বাইরে কোনো কোনো ভিডিও এটা ওটা বলছে খুশি করার জন্য আইপ্যাককে, অন্তত ওদের কথা শুনবেন না। একদম ইলেকশন কমিশনের লিখিত গাইডলাইন, তার বাইরে বিএলওরা দয়া করে যাবেন না। বিহারে বহু বিএলও বিপদে পড়েছে, এফআইআর হয়েছে, অ্যারেস্ট হয়েছে।
বিএলওদের এই হুমকি দেওয়ার বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েও চিঠিও দিয়েছিল বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস।
তিনি সরকারি কর্মচারী হতে পারেন, তার প্রতি আপনাদের আবেদন বা পরামর্শ কি থাকবে? মানে কিরকম ভাবে তিনি আগামীকাল থেকে কাজটা করা উচিত, মানে বিএলওদের ক্ষেত্রে?
বিএলওদের কি কাজ করা উচিত বিএলওরা নিজেরা সবাই ভালো করে জানে, কিন্তু bjp যে আতঙ্কের পরিবেশ তৈরি করছে, বিশেষ করে bjp র কিছু নেতা, তারা হুমকি দিচ্ছে যে বিএলওদের অ্যারেস্ট করা হবে। আমরা তার এগেনস্টে কমপ্লেনও করেছি। ইলেকশন কমিশন যদিও কোনো ব্যবস্থা নেয়নি, ইলেকশন কমিশনে তো গেরুয়াকরণ হয়ে গেছে। আমি সেই জন্যই ভারতের মানে দেশের জাতীয় নির্বাচন কমিশনকে bjp র সহচরী সংস্থা বলি।
বাড়ি যাচ্ছেন, বাড়ি গিয়েই ফর্ম দিচ্ছেন, কমিশনই পুরো ফর্ম দিতে পারছে না। এবার কোথাও কোথাও কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে। আপনি একটা গ্রামের মধ্যে একটা পাড়া, তার ধরুন মানে তিনটে মাত্র ঘর হয়তো অনেক দূরের মাঠের ওপাশে কোথাও একটা রয়েছে, এখন যেখানে আছেন তাদের কোনো আত্মীয় স্বজন কেউ এক জায়গা থেকে নিলেন, মানে এগুলো সব বিচ্ছিন্ন ঘটনা। আপনার আসল কথা হচ্ছে ভোটাররা ফর্মটা পাচ্ছেন কিনা। বিএলওরা যথেষ্ট ঘুরছেন, আরে তারাও তো মানুষ। একটা অল্প সময়ের মধ্যে আপনার ডিস্টেন্স গুলো ভাবুন তো।
এসবের মাঝেই দেখা গেল শনিবার জরুরি পর্যালোচনা বৈঠক করে কমিশন। সেই বৈঠকেই ঠিক হয় যেসব অঞ্চলে অনিয়মের সুনির্দিষ্ট অভিযোগ এসেছে বা প্রমাণ মিলেছে সেখানে সেই বিএলওদের শোকজ নোটিশ পাঠানোর পাশাপাশি বিভাগীয় তদন্ত শুরু হবে। এই নির্দেশ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের কার্যকর করার দায়িত্ব দেওয়া হয়েছে। কমিশন আরও জানায়, ফর্ম বিতরণে কোনোভাবেই রাজনৈতিক ব্যক্তি, কর্মী বা সংগঠনের অংশগ্রহণ থাকতে পারে না। এমন তথ্য প্রমাণ মিললে তা গুরুতর প্রশাসনিক লঙ্ঘন হিসেবেই দেখা হবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.